রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই দেখেন, উনি আমার একটা ভাই আসছে, ঠিক আছে, তো খুব শখ করছে, আব্বুর সাথে আসছিল। এইসব বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু এখন দামি দামি র্যাকেট কিনে, ঠিক আছে, বাচ্চা বাচ্চা ছেলেরা দামি র্যাকেট কিনে। এখানে ওই 1 লাখ টাকার র্যাকেট 50,000 টাকা ডিসকাউন্ট। ম্যাক্স বল দিয়েছিলাম আপনার 9,500 টাকা, আমি রিল লং দিয়েছিলাম 12,000 টাকা, এটার দাম ছিল 30,000 টাকা, 30,000, ঠিক আছে। এটা আমরা বিক্রি করছি, এটা আমরা বিক্রি করছি যাতে আমাদের মাল কিন্তু এখনো আছে, মাল এখনো আছে, বিক্রি করছি। দাম আমরা যে প্রাইসটা বিক্রি করছি, প্রাইসটা আমরা বলবো না, দাম আছে হচ্ছে 15,000 টাকা, একদম পুরো 15,000 টাকা, ঠিক আছে। আমরা যেটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ, ওনার র্যাকেটটা দেখেন, এই যে ওনার র্যাকেট, ঠিক আছে, এই যে র্যাকেট দেখেন, র্যাকেটটা দেখেন, আওয়াজটা দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল একটা বিএসএর ড্রাগন, ঠিক আছে।
সেই সেই।
বারকোড দিবেন, বারকোড চলে আসবো।
হ্যাঁ।
এখানে হচ্ছে ওই আসে, তুমি হ্যাপি তো? তোমার আব্বু কিন্তু হ্যাপি না, তোমার আব্বু কিন্তু জিদ আছে তোমার উপরে। তো এটা কিন্তু এক হাতে, এক হাতে খেলবে না, এটা খেলবে হচ্ছে এক হাতে। তো এই বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু দামি দামি র্যাকেট কিনছে। তো আমার কথা হচ্ছে যারা নিবেন মিড রেঞ্জের মধ্যে তাদের জন্য তোমার র্যাকেট নাও, কেন প্যাকেট করে দিই। এই দেখেন, এখানে হচ্ছে অনেক কাস্টমার আছে।
বাই।
এই দেখেন, এর মধ্যে তিনটা গিরিপ পাচ্ছেন, একটা রিজম্যান পাচ্ছেন, আর হচ্ছে ড্রাগনের একটা পাচ্ছেন, হ্যাঁ? মানে ফুল অ্যান্ড ফাইনাল পুরো 15,000 টাকা ভাই, ঠিক আছে। এটা যা বিক্রি করছে দেওয়ার মনটা খারাপ, এই জন্য বিক্রি করছে। যারা নেবেন 15,000 টাকা পড়বো। আর একটু দাম কম ধরছে, কিন্তু ওই দামে হবে না, 15,000 টাকা পড়বো একদম।
হুম।
এই যে অর্ডার র্যাকেট প্যাক করে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এর আমি ইউল লঙ্গ বিক্রি করে ফেলাইছি, ইউল লঙ্গ কম দামে ছাড়ছি, শেষ, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যারা নেবেন 1 লাখ দাম র্যাকেটে 50% ডিসকাউন্ট নাও, তোমার র্যাকেট নাও, হ্যাপি তো? একটা হেড মাস্ক নাও, হেড মাস্ক, হেড মাস্ক নাও নাই, গ্রিপ নাও একটা গ্রিপ, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে এখানে প্রচুর কাস্টমার।